আচ্ছা, এখানে প্রশ্ন করেছেন ভাই আবুল খায়ের যে মোহতারাম, কিস্তি নিয়েছিলাম, এই কিস্তির টাকা এখনও শোধ করতে পারি নাই, আর আরেকজনের কাছ থেকে বিশ হাজার টাকার হাওলাত নিয়েছিলাম, কারণ আমি তো ঋণগ্রস্ত, কিভাবে আমি কোরবানি দেব? আমার কি ঋণ পরিশোধ করা জরুরি নাকি কোরবানি দেওয়া জরুরি? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। ঋণগ্রস্ত ব্যক্তি বাংলাদেশে কয়েক শ্রেণীর আছে, খেয়াল করেন। কিছু মানুষ আছে ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। কিছু লোক আছে গ্রামগঞ্জের কিস্তি নিয়ে রাখে, তারাও ঋণগ্রস্ত। আবার কিছু মানুষ পাবেন যে মানুষগুলো নিজের আপন আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। এবার আসেন, ঋণগ্রস্ত ব্যক্তি যিনি হাজার কোটি টাকা ঋণ নিয়ে রেখেছেন ব্যাংক থেকে, এখন অমুক গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যদি মনে মানে এটা বলে যে আমি তো ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রেখেছি, আমি তো ঋণগ্রস্ত, আমি কোরবানি দেব না, সুযোগ আছে? সুযোগ নেই। কেন? হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করে এরা আবার নিবে, এভাবেই কিন্তু মানুষের টাকা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। তাহলে কি করতে হবে? যে মাসে যত টাকা কিস্তি, অর্থাৎ প্রতি মাসে আপনি পঞ্চাশ কোটি টাকা লোন শোধ করেন, ওই পঞ্চাশ কোটি টাকা আপনি আলাদা করেন, আলাদা করে বাকি আপনার কাছে নিঃসন্দেহে যারা এমন ব্যবসায়ী এদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, সুতরাং আপনি কোরবানি দেবেন। দ্বিতীয়ত হচ্ছে কিস্তি পরিশোধ। কিস্তিতে আপনি কিন্তু একটা টাইম নিয়ে কিন্তু ঋণটা পরিশোধ করেন, কিস্তি যেমন পাঁচ মাস, সাত মাস, আট মাস। তো আপনি যে টাইম বা টাইমের যে ডিউরেশন, এটা তো আপনার জানা আছে, ওই মাসের কিস্তিটা আলাদা করে নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আপনি কোরবানি দেবেন। আর বিশ হাজার টাকা ঋণ নিয়ে রেখেছেন অথবা দুই লাখ টাকা ঋণ নিয়ে রেখেছেন, আপনি এখন ঋণ পরিশোধ করবেন নাকি আগে কোরবানি দেবেন? আমি বলবো আগে ঋণটা পরিশোধ করেন। কোরবানি আপনার উপরে ওয়াজিব বা সুন্নাত, ঋণ পরিশোধ করা আপনার উপরে ফরজ। কারণ আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে যদি এই ঋণ পরিশোধ আপনার পরিবার পরিজন না করে, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। আর যারা আপনারা ঋণ নেবেন, একটা ভুল আমরা বাংলাদেশে অনেকেই করে থাকি, কি জানেন? ঋণ নিই, নেওয়ার পরে বউকেও বলি না, ছেলে মেয়েকেও কাউকেও বলি না। আপনি কি জানেন আপনার লাইফের কোনো গ্যারেন্টি আছে কখন আপনি মারা যাবেন? হয়তো বা হুট করে মারা গিয়েছেন, আপনার কাছে যে টাকা পাবে ওরা কিন্তু দৌড়ায় আসছে। কেন দৌড়ায় আসছে? আপনার পরিবার পরিজনের কাছে, যে তোর বাপের কাছে তো টাকা পাই। প্রমাণ কি? প্রমাণ নাই, টাকাও নাই, তো দায়ী থাকলেন কে? আপনি। তাহলে ঋণগ্রস্ত ব্যক্তি আপনারা ঋণ পরিশোধ আগে করবেন, যারা ক্ষুদ্র ঋণ আপনারা নিয়ে রেখেছেন, তারপরে কোরবানিটা দেবেন। আর এমনটা যদি হয়ে থাকে যে ও এটা মাঝে মাঝে নেই, মুদি দোকানে বাকি সব সময় থাকে, বা একজনের কাছ থেকে পাঁচ লাখ টাকা আমরা সবসময় ঋণ নিয়ে এই মানে নিয়েছি, সবসময় আমরা এমন নিই শোধ করব। এরকম যদি হয়ে থাকে আপনি কোরবানি দেন নেশাব পরিমাণ সম্পদ থাকলে। কারণ আপনি কন্টিনিউয়াস তো ঋণ পরিশোধ করছেন, আবার নিচ্ছেন, আবার শোধ করছেন, আবার নিচ্ছেন। এখন খেয়াল করবেন যে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিন নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে আছে কিনা। যদি থাকে আপনি কোরবানি করবেন, যদি না থাকে আপনি কোরবানি করবেন না।